চট্টগ্রামের ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলী খেলায় চ্যাম্পিয়ন হয়েছেন কুমিল্লার হোমনা উপজেলার বাসিন্দা ফরিদ। তিনি স্থানীয়ভাবে বাঘা শরীফ নামে পরিচিত। রানার্স আপ হয়েছেন একই জেলার রাশেদ। তৃতীয় স্থান অর্জন করেছেন খাগড়াছড়ির সৃজন চাকমা। গত বৃহস্পতিবার বিকেলে ফাইনাল খেলায় মুখোমুখি হন বাঘা শরীফ ও রাশেদ। প্রথমবার অংশ নিয়েই বাজিমাত করেছেন বাঘা শরীফ। প্রায় এগারো মিনিট খেলার পর রাশেদ নিজেই পরাজয় স্বীকার করে শরীফের হাত তুলে ধরেন। ফলে রেফারি শরীফকে বিজয়ী ঘোষণা করেন। এর আগে বিকেল চারটায় শুরু হয় বলি খেলার একশো পনেরোতম আসর। এবারের আসরে চুরাশি জন বলি অংশ নেন। খেলা শুরুর আগেই নিজেদের নাম প্রত্যাহার করে নেন গতবারের চ্যাম্পিয়ন শাহজালাল বলি ও রানার্স আপ তরিকুল ইসলাম জীবন বলি। বাঘা শরীফকে সুযোগ করে দিতেই নিজেদের নাম প্রত্যাহার করে নেন বলে জানান তারা। ব্রিটিশ বিরোধী আন্দোলনে দেশের যুব সমাজকে সংগঠিত করতে উনিশশো নয় সালে স্থানীয় আব্দুল জব্বার সওদাগর নগরীর লালদিঘি মাঠে আয়োজন করেন কুস্তি প্রতিযোগিতা। পরবর্তীতে সেটি আব্দুল জব্বারের বলী খেলা নামেই পরিচিত হয়। এর জনপ্রিয়তা এখনও অক্ষুণ্ণ রয়েছে। বাংলা পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের বারো তারিখে লালদিঘির ময়দানে অনুষ্ঠিত হয় এই খেলা। খেলার আগের দিন থেকে শুরু করে পরের দিন পর্যন্ত তিন দিন ধরে লালদিঘির মাঠ ও আশেপাশের কয়েক কিলোমিটার জায়গা জুড়ে বসে বৈশাখী মেলা। চট্টগ্রাম প্রতিনিধি রায়হান হোসাইনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, আপডেট টিভি।